বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে ক্রিকেট বোর্ডে অনেক রদবদল হচ্ছে, অনেক পরিচালক পদত্যাগ করছেন। পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন, পাপনের জায়গায় এসেছেন ফারুক আহমেদ। বোর্ডে অন্যান্য ক্ষেত্রেও পরিবর্তন আসছে। পরিবর্তন আসতে যাচ্ছে কোচের পদেও। সভাপতির দায়িত্ব নিয়েই এমন আভাস দিয়েছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। তিনি বলেন, চন্ডিকা হাথুরুসিংহের চুক্তি কতদিন আমি আসলে জানি না। এখন যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, এখন আমি বিকল্প খুঁজব, তার চাইতে বেটার কেউ আছে কিনা, কাছাকাছি মানের কাউকে পাওয়া যায় কিনা এসব দেখব। অর্থাৎ ধারণা করা যায় বিসিবির কোচ হিসেবে হাথুরুসিংহের সময় শেষ হয়ে আসছে। ভাগ্য নির্ধারণে বোর্ডের সঙ্গে বসতে চান লঙ্কান এই কোচ। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে এ নিয়ে তিনি বলেন, আমি বুঝতে পারছি যখন নতুন কোনো নেতৃত্ব দায়িত্বে আসে তখন তাদের চিন্তাধারা ভিন্ন হয়, তবে আমি মুখিয়ে আছি তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়ার জন্য। ভাগ্য জুড়ে থাকলেও হাথুরুসিংহের মনোযোগ রাওয়ালপিন্ডি টেস্টের দিকে। এ সম্পর্কে তিনি বলেন, আমার কাজ হচ্ছে দলকে সেরা উপায়ে তৈরি করা। যে পরিশ্রম আমরা গত কয়েক মাসে করেছি সেসব নিয়েই পরের ম্যাচে মনোযোগী আছি। আপনারাও কি চান হাথুরুসিংহকে দল থেকে বাদ দেওয়া হোক? তাহলে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।